নমস্কার, নমস্কার নেবেন সবাই। আমি জ্যোতিষশ্রেষ্ঠ শ্রী চাণক্য বলছি। আমার প্রোগ্রাম দেখবেন, আমার প্রোগ্রাম প্রত্যেক দিন হয়। আমি প্রত্যেক দিন জ্যোতিষশাস্ত্রের এক একটা টপিকস নিয়ে আলোচনা করি, আমি জ্যোতিষশাস্ত্র নিয়ে আলোচনা করি। আমার প্রোগ্রাম দেখবেন এবং আমি বলি আগে আমার অনুষ্ঠান দেখুন, আমার কাছে আসবেন কি না, আমাকে ফোন করবেন কি না, আগে কয়েকদিন আমার অনুষ্ঠান দেখার পরে আমাকে ফোন করবেন বা আমার কাছে আসবেন। আপনারা জ্যোতিষীর কাছে যান, কেন যাবেন? জ্যোতিষীর কাছে যাবেন কেন? জ্যোতিষীর কাছে গেলে কি আপনারা রাতারাতি ঠিক হয়ে যাবেন? কখনোই না। কোনো জ্যোতিষী মানুষের ভাগ্যকে পরিবর্তন করতে পারে না। আপনার ভাগ্যে যেটা আপনি নিয়ে এসছেন সেটা অবধারিত ফলবেই, ভাগ্যকে কখনো পরিবর্তন করা যায় না। আমরা আমাদের ভাগ্যে যেটা নিয়ে এসেছি, আমাদের যে গ্রহ নক্ষত্রের পজিশান, সেটা আমাদের ভাগ্যে যেটা আছে, আমরা কি নিয়ে এসেছি সেটা বুঝতে গেলে জন্মছক, জন্ম ঠিকুজিটা করতে হবে। অর্থাৎ আমরা যখন জন্মগ্রহণ করছি, ওই জন্ম সময়ের যে গ্রহ নক্ষত্রের পজিশান, যেটা আমাদের horoscope, birth chart, natal chart, আমার জন্মের সময় কোন গ্রহ কোন রাশিতে ছিল, কত নক্ষত্রে ছিল, কোনভাবে ছিল, ওই যে জন্ম ছকটা, ওই ছকটা দেখেই বোঝা যাবে যে আমি আমার পূর্বজন্মের কি ফল নিয়ে জন্মে জন্মগ্রহণ করেছি। পূর্বজন্ম, যারা জাতিস্বর বিশাল জন্মান্তরবাদ, এই জন্মান্তরবাদ বিশাল একটা জিনিস। যারা জাতিস্বর, যারা আগের জন্মের কথা মনে রাখে তাদেরকে বলা হয় জাতিস্বর। সুতরাং আগের জন্মের যে আমি যে কতটা পাপ করেছি, কতটা পুণ্য করেছি, আমার যা ফল, সেই ফলের, সেই পাপ পুণ্যের ফলটা আমি যখন এই জন্মে জন্মগ্রহণ করছি, আমি এ জন্মে এসে কী করব, কতটা ভালো কতটা খারাপ, কোন দিকে যাব, সেটার যে ফলটা, সেটাই কিন্তু হচ্ছে জন্মান্তরবাদ। এটা মনে রাখে জাতিস্বর, এবং এটা বোঝা যাবে কিন্তু একমাত্র হরোস্কোপ দেখেই যে আমি আমার এই জন্মে কোন লাইনে পড়াশোনা করব, কোন দিকে চাকরি করব, ব্যবসা করব, এটা কিন্তু আমার ন্যাটাল চার্টে সম্পূর্ণভাবে থাকবে। তাই এই অনুষ্ঠানটা জ্যোতিষীর কাছে যাবো কেন? জ্যোতিষীর কাছে গেলে কি ভালো হয়ে যাবে? কখনোই না। জ্যোতিষ একটা গাইডলাইন, আপনার জ্যোতিষ একটা গাইড করে দেবে যে আপনার এদিকটা ভালো, এদিকটা খারাপ, এই লাইনে পড়াশোনা করুন, আপনার চাকরিটা ভালো, এই লাইনে ব্যবসাটা ভালো, বিবাহিত জীবনটা আপনার এমন হবে। জ্যোতিষ একটা গাইড দেবে, একটা বুঝিয়ে দেবে, আপনার রাস্তাটাকে দেখিয়ে দেবে, একটা পথটাকে দেখিয়ে দেবে, কিন্তু রাস্তা দিয়ে হাঁটতে হবে আপনাকে। জ্যোতিষ আপনাকে বলে দিল যে আপনার চাকরি হবে, চাকরির যোগটা আপনার হরস্কোপে আছে, জ্যোতিষ বলে দেবে, কিন্তু চাকরির জন্য চেষ্টা করতে হবে আপনাকে। জ্যোতিষ বলে দেবে আপনার ব্যবসা হবে, আপনি ব্যবসা করুন, কিন্তু ব্যবসার জন্য চেষ্টা করতে হবে আপনাকে। জ্যোতিষ বলে দেবে যে আপনার হরস্কোপে আপনার পড়াশোনার স্থানটা খুব ভালো, পড়াশোনা করুন, কিন্তু পড়াশোনার জন্য চেষ্টা করতে হবে আপনাকে। আমরা অনেকে বলি জ্যোতিষীর কাছে গেছি, একটা কবচ দিয়েছে, আমি চেষ্টা না করলেও আমি পরীক্ষাতে পাশ করে যাব। না, কখনোই না। চেষ্টা না করলে কিছুতেই পরীক্ষায় পাশ করবেন না। জ্যোতিষ একটা পথ দেখিয়ে দেবে, একটা গাইডলাইন দেবে, বলে দেবে কোনটা ভালো কোনটা খারাপ, কীভাবে বলবে না, হরোস্কোপ দেখে বলবে, জন্মছক দেখে বলবে। যাদের ডেট অফ বার্থ মনে নেই হাত দেখে বলবে, হোরারি করে বলবে। অনেকের ডেট অফ বার্থ মনে থাকে না, অনেকে বলেন যে আমাদের কাছে এসে জন্ম তারিখ ভুলে গেছি, মনে নেই, তাদের ক্ষেত্রে হোরারি করতে হয়। যে সময় আপনি আমার চেম্বারে আসবেন বা যে সময় আপনি আমাকে ফোন করবেন, ওই সময়টা ধরে গণনা করতে হয়। ওখান থেকে যেটা বেরিয়ে আসবে সেই ফলাদেশটা কিন্তু অদ্ভুত মেলে। ওকে বলে হোরারি astrology, প্রশ্ন জ্যোতিষ। এখন আছে কৃষ্ণমূর্তি পদ্ধতিও আছে, কেপি সিস্টেম, কিন্তু কেপি সিস্টেমটা অনেক ভাস্ট। আমরা যেটা নিয়ে আলোচনা করি বা যেটা আমরা ম্যাক্সিমাম আমরা করি, সনাতন জ্যোতিষ, ভারতীয় সনাতন বৈদিক জ্যোতিষ। সুতরাং আমার অনুষ্ঠানটা দেখবেন। আর এই জ্যোতিষশাস্ত্র বিশাল শাস্ত্র, অ্যাস্ট্রোনমি, অ্যাস্ট্রোফিজিক্স এবং astrology. আমরা শুধু astrology জানি, কিন্তু astrology নয়, ভালো অ্যাস্ট্রোলজার হতে গেলে অ্যাস্ট্রোনমিকেও জানতে হয়, অ্যাস্ট্রোফিজিক্সকেও জানতে হয়। এবং এখানে অনেক কিছু, জ্যোতিষের অনেক ভাগ আছে, বৈদিক জ্যোতিষ, সনাতন জ্যোতিষ, ফলিত জ্যোতিষ, আপনার পামিস্ট্রি, হস্তরেখা, সংখ্যাতত্ত্ব, বাস্তু, horary, medical astrology. Medical astrology খুব সুন্দর একটা জিনিস। আপনার হরোস্কোপ দেখে বলে দেওয়া যাবে যে আপনার কী কী ধরনের রোগ হতে পারে, কী কী ধরনের রোগ আপনার হবে, একটা হরোস্কোপ দেখে বলে দেওয়া যায়। এটা বলে মেডিকেল astrology. কোন সময় সেই রোগটা হবে সেটাও বলে দেওয়া যায়, দশা অন্তর্দশা দেখে দেখে যে এই সময় আপনার এই ধরনের রোগ হতে পারে। যেটা আমি আজকে আলোচনা করব গ্রহদের, দেখবেন আমার প্রোগ্রাম, আমি এক একটা দিন এক একটা বিষয় নিয়ে আলোচনা করি। আগে বলি আমার প্রোগ্রামটা দেখুন। আমি যেটা আজকে মিডিয়াতে এসছি, হ্যাঁ আমি যেটা জানি সেটা শেয়ার করার জন্য এসছি। আমি যে জ্ঞানটা শিখেছি, পড়াশোনা করেছি, সেটা আপনাদেরকে বলার জন্য আমি এসছি, মিডিয়াতে বসছি, আপনারা প্রোগ্রাম দেখছেন। কিন্তু আসল কিন্তু মিডিয়া, আসল কিন্তু প্রচার আপনারাই করবেন। যদি আপনারা আমার কাছে আসেন, এসে দেখেন যে আপনাদের উপকার হয়েছে, আপনারা ফল পেয়েছেন, আপনারা গিয়ে 10 জন মানুষকে নিয়ে আসবেন। আসল প্রচার কিন্তু আপনারাই করবেন। যেটা আমি আজকে বলছি সেটা হচ্ছে গ্রহদের উচ্চ এবং নিচস্থ ফল নিয়ে। কোনো কোনো গ্রহ কোনো কোনো রাশিতে উচ্চস্থ হয়, উচ্চস্থ হলে এক ধরনের ফল দেয়, আবার সেই গ্রহটি কোনো কোনো রাশিতে নিচস্থ হয়, নিচস্থ হলে এক ধরনের ফল দেয়। এদিকে দেখুন লেখা আছে গ্রহ উচ্চস্থ, গ্রহ নিচস্থ ফল, গ্রহদের উচ্চস্থ ফল এবং গ্রহদের নিচস্থ ফল। এই একটা রাশিচক্র, এই একটা রাশিচক্র, এই একটি রাশিচক্র। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, 12টা রাশি এখানে আছে। রবি যদি মেষ রাশিতে থাকে উচ্চস্থ হয়, চন্দ্র বৃষ রাশিতে থাকলে উচ্চস্থ হয়, রাহু মিথুন রাশিতে থাকলে উচ্চস্থ হয়, বৃহস্পতি কর্কট রাশিতে থাকলে উচ্চস্থ হয়, বুধ কন্যা রাশিতে থাকলে উচ্চস্থ হয়, শনি তুলা রাশিতে থাকলে উচ্চস্থ হয়, কেতু ধনু রাশিতে থাকলে উচ্চস্থ হয়, মঙ্গল মকর রাশিতে থাকলে উচ্চস্থ হয়, শুক্র মীন রাশিতে থাকলে উচ্চস্থ হয়। গ্রহরা দেখবেন আপনাদের কোনো না, আপনাদের জন্মছকে কোনো না কোনো গ্রহ উচ্চস্থ বা নিচস্থ অবস্থায় থাকবেই।
কোনো না কোনো একটা গ্রহ যদি যে গ্রহটি উচ্চ অবস্থায় থাকবে সেই গ্রহের ভালো ফল পাবেন, আর যে গ্রহ নিচু অবস্থায় থাকবে সেই গ্রহের নিচস্থ ফল পাবেন। ধরুন এখানে রবি উচ্চস্থ অবস্থাতে আছে, কারো কারো জন্মছকে রবি উচ্চস্থ অবস্থাতে আছে। আবার দেখুন এই ছকে যে গ্রহটি যেখানে নিচস্থ হয় সেই গ্রহটি তার উল্টো দিকে রাশিতে নিচস্থ হয়। যে গ্রহটি যে রাশিতে উচ্চস্থ হয় সেই গ্রহটি তার উল্টো রাশিতে নিচস্থ হয়। এখানে মেষ রাশিতে রবি উচ্চস্থ, এখানে তার উল্টো রাশিতে রবি তুলা রাশিতে নিচস্থ। এখানে চন্দ্র বৃষ রাশিতে উচ্চস্থ, এখানে তার অপোজিট রাশিতে চন্দ্র বৃশ্চিক রাশিতে নিচস্থ। এখানে বৃহস্পতি মকর রাশিতে নিচস্থ, এখানে বৃহস্পতি তার উল্টো রাশিতে কর্কটে উচ্চস্থ। যে গ্রহ যে রাশিতে উচ্চস্থ হবে তার বিপরীত রাশিতে সে নিচস্থ হবে। রবি মেষ রাশিতে উচ্চস্থ হয়, রবি উচ্চস্থ থাকে রবি ভালো ফলগুলো পাবেন, আপনার কর্মক্ষেত্রে উন্নতি আসবে, প্রতিষ্ঠা আসবে, রবি প্রতিষ্ঠা দেয়, কর্মক্ষেত্রে উন্নতি দেয়। চন্দ্র উচ্চস্থ হলে আপনি ভ্রমণপ্রিয় হবেন, ঘুরতে ভালোবাসবেন, জল থেকে বা জলজাতীয় কোনো জায়গা থেকে আপনার উন্নতির যোগাযোগ আসবে। রাহু উচ্চস্থ হলে লটারি ব্যবসায় উন্নতি হবে, শেয়ার মার্কেটে ব্যবসায় উন্নতি হবে। বৃহস্পতি উচ্চস্থ হলে আপনি সামাজিক হবেন, ন্যায়ী হবেন, শিক্ষকতামূলক লাইন উন্নতির যোগ আছে। বৃহস্পতি উচ্চস্থ হলে আর্থিক উন্নতি হবে। বুধ উচ্চস্থ হলে আপনার বুদ্ধি থাকবে, আপনি অনুকরণপ্রিয় হবেন, ব্যবসার দিকে মন থাকবে। শনি উচ্চস্থ হলে আপনি ন্যায়ী হবেন, ধীশক্তিমান হবেন, বাস্তববাদী হবেন, ধৈর্যশালী হবেন। শনি উচ্চস্থ হলে আপনি পরিশ্রমী হবেন। কেতু এখানে উচ্চস্থ, কেতু উচ্চস্থ হলে আপনার শেয়ার মার্কেট থেকে ইনকাম হবে, আপনি গুপ্ত দ্রব্য প্রাপ্তি হবেন। মঙ্গল উচ্চস্থ হলে আপনার একাধিক জায়গায় জমি বাড়ি হবে, বাসস্থান আপনার একাধিক জায়গায় হবে। শুক্র উচ্চস্থ হলে অভিনয় লাইনে আপনার উন্নতি হবে, আপনার সাংসারিক জীবন শুভ হবে। আবার এখানে দেখুন প্রত্যেকটি গ্রহ নিচস্থ অবস্থাতে আছে, এখানে খারাপ ফলগুলো হবে। শনি এখানে নিচস্থ, আপনি দুঃখ কষ্ট পাবেন, আপনি মানসিক শান্তি পাবেন না। কেতু মিথুন রাশিতে নিচস্থ, আপনার অ্যাক্সিডেন্ট যোগ হবে, বিষাক্ত কোনো কিছু কামড়াতে পারে। মঙ্গল কর্কট রাশিতে নিচস্থ, বাড়িঘর নিয়ে কোনো সমস্যার মধ্যে পড়বেন, ভাই বোনদের সঙ্গে সমস্যার মধ্যে পড়বেন। শুক্র কন্যা রাশিতে নিচস্থ, আপনার সাংসারিক জীবন ভালো যাবে না। রবি তুলা রাশিতে নিচস্থ, চোখের সমস্যায় ভুগবেন, কর্মক্ষেত্রে শত্রুতা হবে। চন্দ্র বৃশ্চিক রাশিতে নিচস্থ, জল থেকে ফাড়া আছে এবং মানসিক কোনো রোগ হতে পারে। রাহু ধনুরাশিতে নিচস্থ, আপনি শেয়ার মার্কেট থেকে টাকা লোকসান হবে, আপনার অযথা ব্যয় হবে। বৃহস্পতি মকর রাশিতে নিচস্থ, আপনার গুরুজনদের সঙ্গে শত্রুতা হবে, অর্থ সঞ্চয় করতে পারবেন না। বুধ মীন রাশিতে নিচস্থ, আপনার বুদ্ধির ভুল প্রয়োগ হবে, আপনি অন্যকে বুদ্ধি দেবেন, নিজে বুদ্ধির ভুল প্রয়োগ করবেন। দেখুন কোনো কোনো গ্রহ কোন কোন রাশিতে উচ্চস্থ হলে ভালো ফল দেয়, আবার সেই গ্রহটা নিচস্থ হলে খারাপ ফল দেয়। কোনো আপনাদের জন্মছকে কোনো না কোনো গ্রহ উচ্চস্থ বা নিচস্থ অবস্থায় থাকবেই। এবার যেটা আলোচনা করব কাল সর্পযোগ নিয়ে। দেখুন কাল সর্পযোগ, এই কাল সর্পযোগ একটা বিশাল ব্যাপার। আপনারা শুনেছেন প্রত্যেকই রাশিচক্রে কোনো না কোনো গ্রহযোগ থাকেই। কালসর্পযোগ, কেমদ্রুম যোগ, গজকেশরী যোগ, বীজ যোগ, গ্রহণ যোগ, শনি সাড়ে সাতি, এগুলো তো আপনারা শুনছেন এবং এর ফলগুলো আপনারা বুঝতে পারছেন। এখন সমস্ত জ্যোতিষী অনুষ্ঠানেই আমরা সবাই এই যোগগুলো নিয়ে আলোচনা করি, কিন্তু এই যোগগুলো ছাড়াও আরও অনেক যোগ আছে, আরও অনেক হাজার হাজার যোগ আছে, রাজযোগ, বিভিন্ন রাজযোগ আছে। সুতরাং আজকে যেটা আমি আলোচনা করব কাল সর্পযোগ নিয়ে, এটা অনেকেরই জন্মছকে থাকে কাল সর্পযোগ। ধরুন এটা রাশিচক্র, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। দেখুন রাহু আর কেতু, রাহু কেতুর যদি একদিকে, এটা 360 ডিগ্রি, রাহু কেতু সবসময় 180 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে। যদি রাহু যেখানে থাকবে তার উল্টো রাশিতে কেতু থাকবে। দেখুন এখানে রাহু আছে 1 2 3 4 5 6 7, বিপরীতে কেতু আছে। আবার যদি রাহু এখানে থাকে কেতু এখানে থাকবে। সবসময় রাহু কেতু একে অপরের অপোজিট রাশিতে থাকবে। যদি দেখেন কারো জন্মছকে রাহু কেতুর একদিকে রাশিতে সমস্ত গ্রহগুলো পড়ে গেছে, একটা সাইডে রাহু কেতুর এক সাইডে সমস্ত গ্রহগুলো পড়ে গেছে। যেমন দেখুন রাহু কেতু এখানে আছে, রাহু কেতু এদিকে বৃহস্পতি, মঙ্গল, শনি, বুধ, রবি, শুক্র, চন্দ্র। তাহলে এই অন্যান্য সমস্ত, এবং এখানে লগ্নও পড়ে গেছে, লগ্ন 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 সহ যদি সমস্ত গ্রহগুলো রাহু কেতুর একটা সাইডে পড়ে যায় তখন কাল সর্পযোগ হয়। এই কাল সর্পযোগ কিন্তু ভালো নয়। এই কাল কথাটা অর্থ হচ্ছে সময়, আর সর্প হচ্ছে সাপ। শাস্ত্র বলছে সাপ সময়টাকে গিলে ফেলে, অর্থাৎ সময়টাকে আমাদের যে সময় যেটা করা উচিত আমরা সে সময় সেটা করতে পারবো না, আমাদের করা কাজে বাধা আসবে, সময় মতন আমরা জীবনে প্রতিষ্ঠা পাবো না, সময় মতন কাজকর্ম পাবো না, আর্থিক উন্নতি হবে না, বিবাহ হবে না, ব্যবসার ক্ষেত্রে উন্নতি হবে না। যাদের কালসর্পযোগ থাকে তারা সময় মতন জীবনের প্রতিষ্ঠা বা সফলতা পায় না। কালসর্পযোগ থাকলে থানা পুলিশ হয়, কালসর্পযোগ থাকলে গুপ্ত কোনো রোগ হয়, কালসর্পযোগ থাকলে বিষাক্ত কোনো কিছু কামড়ায়, কালসর্পযোগ থাকলে ছোটোখাটো অ্যাক্সিডেন্টের যোগ হয়। এই যে যোগটা যখন যাদের জন্মছকেই রাহু কেতুর একটা সাইডে সমস্ত গ্রহগুলো পড়ে যাবে তখন তাদের কাল সর্পযোগ হবে। দেখুন কত সুন্দর এই কাল সর্পযোগ। এই কাল সর্পযোগ কিন্তু জীবনে প্রতিষ্ঠার ক্ষেত্রে বাধা দেয়। একটা টোটকা বলে দিই, কাল সর্পযোগ করলে থাকলে কি করবেন? সবসময় প্রতিকার করা যায় না। একটা কালো কাপড়ের টুকরো নেবেন, কালো কাপড়ের টুকরোর মধ্যে একটু মসুর ডাল রাখবেন, একটু লবঙ্গ রাখবেন, কালো জিরে রাখবেন, কালো সর্ষে রাখবেন। কালো কাপড়ের টুকরোর মধ্যে মসুর ডাল, লবঙ্গ, কালো জিরে, কালো সর্ষে, ওই কাপড়টাকে ভালো করে গিঁট মেরে আপনাদের বালিশের মধ্যে রেখে দিন। দেখবেন একটু কাল সর্পযোগের খারাপ প্রভাবটা, কাল সর্পযোগ হয়তো কেটে যাবে না, কিন্তু খারাপ প্রভাবটা পাবেন না। এবং শিব পুজো করবেন। শিব পুজো করলে শিবের মাথায় কালো তিল দিলে, কালো তিল যদি শিবের মাথায় প্রত্যেক দিন দেন তাহলে কাল সর্পযোগের প্রভাব কমে যায়। এবং পঞ্চমুখী সর্প, দেখবেন পাঁচটা মুখ যার যে সাপের আছে, সেই পঞ্চমুখী সাপের মাথায় দুধ দিলে, প্রতিদিন দুধ দিলে কালসর্পযোগের প্রভাব কমে যায়, কেটে যায় না কিন্তু প্রভাব কমে যায়। কাটাতে গেলে কতগুলো পুজো অর্চনা, কতগুলো বৈদিক ক্রিয়ার মাধ্যমে এটা কাটাতে হয়। যেটা আমি আজকে আলোচনা করব, অনেকগুলো যোগ আমরা বলি, যেমন গ্রহণ যোগ, বীজ যোগ, কেমদ্রুম যোগ। এই যোগগুলো নিয়ে আমি আলোচনা করব। কেন এই যোগগুলো হয়, এই যোগগুলো কিসের জন্য হয়। দেখুন, এই একটা রাশিচক্র আছে, রাশিচক্রে চন্দ্র রাহু যদি একসঙ্গে থাকে, কারণ যদি চন্দ্র রাহু একসঙ্গে থাকে তখন তার এটা গ্রহণ যোগ হয়। চন্দ্র রাহু একসঙ্গে থাকলে গ্রহণ যোগ। এই যোগটা কিন্তু চন্দ্র হচ্ছে মন, চন্দ্র মানসিকতা, চন্দ্র হচ্ছে আপনার ধী স্থি। এই চন্দ্র রাহু একসঙ্গে থাকলে আপনি অর্থ সঞ্চয় করতে পারবেন না, আপনার মানসিক দুশ্চিন্তা আসবে, মানসিক রোগ আসবে, আপনি নেগেটিভ চিন্তা করবেন, জলে জলে ফাড়া আছে, ভ্রমণে বাধা আছে এবং আপনার শেয়ার মার্কেটে ক্ষতি করবে। শনি কেতু, এই দেখুন একটা রাশিচক্রে শনি কেতু একসঙ্গে থাকলে একে বলে বীজ যোগ। বীজ যোগ, এই যোগটা থাকলে কি হয়, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হতে পারে, আপনি শেয়ার মার্কেট থেকে টাকা পয়সা পাবেন না, কেউ আপনার সঙ্গে শত্রুতা করবে, গুপ্ত শত্রু হবে, ছোটোখাটো অ্যাক্সিডেন্টের যোগ আছে, থানা পুলিশ হতে পারে, বিষাক্ত কোনো কিছু কামড়াবে। চন্দ্র দেখুন, চন্দ্র যেখানে আছে চন্দ্রের দুদিকের রাশিতে কোনো গ্রহ নেই, অন্যান্য গ্রহগুলো এখানে থাকতে পারে, মঙ্গল, বৃহস্পতি, শনি এগুলো থাকতে পারে। যদি চন্দ্রের দুদিকের রাশিতে কোনো গ্রহ না থাকে তাকে বলে কেমদ্রুম যোগ। এই যোগটিও কিন্তু ভালো নয়। এই কেমদ্রুম যোগ থাকলে আর মানসিক অস্থিরতার মধ্যে ভুগবেন, সমস্ত কাজে বাধা আসবে, পড়াশোনার ক্ষেত্রে বাধা আসবে, জলে ফাড়া আছে। এখানে দেখুন বৃহস্পতি শনি, এই যে বৃহস্পতি শনি যে কোনো রাশিতে থাকতে পারে। আমি এখানে একটা রাশিতে দিয়েছি। যদি দেখেন যে কারো জন্মছকে বৃহস্পতি শনি একসাথে আছে, এটা বলে গুরু সৌরযোগ। যদি চন্দ্রের দুদিকে কোনো রাশি না থাকে, যদি চন্দ্রে যে রাশিতে আছে তার দুদিকে রাশিতে যদি কোনো গ্রহ না থাকে, তাকে বলে কেমদ্রুম যোগ, কেমদ্রুম যোগ। আর যদি বৃহস্পতি শনি একসঙ্গে থাকে তাকে বলে গুরু সৌরী যোগ। বৃহস্পতি শনি একসঙ্গে থাকলে গুরু সৌরী যোগ। এই গুরু সৌরী যোগে থাকলে কী হয়, বৃহস্পতি হচ্ছে অর্থ, আর্থিক দিক থেকে প্রবলেমের মধ্যে পড়বেন। বৃহস্পতি আত্মীয় স্বজন, গুরুজন, কোনো গুরুজন ব্যক্তি আপনার সঙ্গে শত্রুতা করবে। দেখুন কত সুন্দর এই সূত্র। সুতরাং বৃহস্পতি শনি একসঙ্গে থাকলে গুরু সৌরী যোগ, চন্দ্রের দুদিকের রাশিতে কোনো গ্রহ না থাকলে কেমদ্রুম যোগ, শনি কেতু একসঙ্গে থাকলে বীজ যোগ, চন্দ্ররাহু একসঙ্গে থাকলে গ্রহণ যোগ, শনি সাড়ে সাতি। ধরুন একটা রাশিচক্র, ধরুন কুম্ভ রাশি কারো, এটা কুম্ভ রাশির ঘর, শনি এখানে আছে। যার জন্মছকে, জন্ম রাশিচক্রে জন্মকালীন চন্দ্রগ্রহটি যে রাশিতে থাকবে সেটা তার রাশি হবে। ধরুন চন্দ্র কারো এখানে আছে, তার কর্কট রাশি, চন্দ্র এখানে আছে তার তুলা রাশি। যে 12টা রাশি আছে, জন্মের সময় দেখতে হবে গণনা করে যে আপনার জন্মের তারিখে, জন্মের সময় চন্দ্রগ্রহটি কোন রাশিতে আছে, সেটা হবে আপনার জন্ম রাশি। আমরা জানি গ্রহরা, প্রত্যেকটি গ্রহ ঘুরছে, প্রতিটি গ্রহ কিন্তু ঘুরছে। গ্রহরা গোচর ফল দেয়, রবি প্রত্যেক রাশিতে এক মাস থাকে 30 দিন, চন্দ্র থাকে 2.5 দিন, মঙ্গল থাকে 45 দিন এক একটা রাশিতে, বুধ থাকে 18 দিন, বৃহস্পতি থাকে 365 দিন, শুক্র থাকে 28 দিন, শনি থাকে 2.5 বছর, রাহু কেতু থাকে 1.5 বছর করে করে। তাহলে যার যে রাশি হবে সেই রাশিতে শনি থাকবে 2.5 বছর, তার আগের রাশিতে 2.5 বছর, সেই রাশির পরের রাশিতে 2.5 বছর। কত হলো? 2.5 2.5 2.5, একে বলে শনির সাড়ে সাতি। যার যে রাশি হবে সেই রাশিতে 2.5 বছর থাকবে, সেই রাশির আগের রাশিতে 2.5 বছর থাকবে, সেই রাশির পরের রাশিতে 2.5 বছর থাকবে। এই যে 2.5 2.5 2.5, এটাকে বলে শনির সাড়ে সাতি। এই 7.5 বছর শনি মানুষকে একটু কষ্ট দেয়, দুঃখ দেয়, সমস্ত কাজে বাধা দেয়, একটু সমস্ত কাজ দেরি করে করে হয়, সময় নিয়ে নিয়ে হয়। এবং এই 7.5 বছরের মধ্যে আত্মীয় স্বজনের মধ্যে, জ্ঞাতিদের মধ্যে কেউ মারা যায়, কেউ অসুস্থ হয়। তাই শনি সাড়ে সাতির সময় মানুষকে একটু কষ্ট দেয়। কিন্তু শনি হচ্ছে এমন একটি গ্রহ, আপনাকে কষ্ট দেবে, দুঃখ দেবে, কিন্তু আপনি এই কষ্ট দুঃখ পেয়ে এই জীবনটাকে বুঝতে পারবেন। যদি জীবনে কষ্ট দুঃখ না পান, এই জীবনটাকে উপলব্ধি করা যায় না। মানুষকে সুখ হচ্ছে ক্ষণস্থায়ী, আর দুঃখ কিন্তু অনেকক্ষণ চিরস্থায়ী। সুখের অনুভূতি অল্প, দুঃখের অনুভূতি কিন্তু অনেক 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 বড় হয়। তাই এই দুঃখ থেকে কিন্তু আপনি জীবনটাকে বুঝতে পারবেন যে হ্যাঁ, জীবনে চলতে গেলে দুঃখগুলো যদি আমার না আসতো, আমি এই সমাজকে, জীবনকে বুঝতে পারতাম না। তাই শনি কিন্তু আপনাকে জ্ঞান দেয়, শনি জ্ঞানের কারক। এই দুঃখ কষ্ট দিয়ে আপনাকে একটা জ্ঞানী করে দেবে। আপনি বুঝতে পারবেন যে এই লোকটাই আমাকে এমন করলো, আমি একে বিশ্বাস করেছিলাম, এই লোকটা এমন করলো। শনি জ্ঞান দেয়, শনি জ্ঞানের কারক। প্রত্যেকটি গ্রহের কারকতা আছে। রবির ভালো, প্রত্যেকটি গ্রহেরই ভালো খারাপ, ভালো খারাপ, ভালো খারাপ দুটোই কারকতা আছে প্রত্যেকটি ভাবের। এই যে আমরা বলি ভাব, ভাবচক্রটা কি? লগ্নকে প্রথম ভাব ধরে লগ্ন ভাব, দ্বিতীয় ভাব, তৃতীয় ভাব। ভাব মানে কি জানি? ভাব মানে আছে, অভাব মানে নেই। সুতরাং এই যে ভাবচক্রের মধ্যেই আপনার জীবনে সমস্ত কিছু লুকিয়ে আছে। আপনার জীবনের প্রতিষ্ঠা, আপনার জীবনের সফলতা, কখন চাকরি হবে, কখন বিবাহ হবে, কখন বাড়িঘর হবে, এখানে লুকিয়ে আছে। তাহলে শনি সাড়ে সাত চলছে, একটা টোটকা বলে দিই একটুখানি ভালো হওয়ার জন্য। হনুমান চালিসা পড়বেন, হনুমান পুজো করলে শনি সাড়ে সাতি প্রভাব কমে যায়। কালো তিল দিয়ে ভাত খাবেন, প্রথম সাদা ভাত কালো তিল দিয়ে মেখে খেলে শনির সাড়ে সাতি প্রভাব কমে যায়। গরুতে যে খড় খায়, গরুর এঁটো করা খড় বালিশে রাখলে শনির সাড়ে সাতি প্রভাব কমে যায়। নীল রং ব্যবহার করবেন না, কালো রং ব্যবহার করবেন না। গরুকে খেতে দেবেন, গরুকে প্রত্যেক দিন খেতে দিলে শনির সাড়ে সাতি প্রভাব কেটে যায়। এবং দক্ষিণাকালী এবং হনুমান চালিসা পড়বেন, শনির সাড়ে সাতি প্রভাব কমে যায়। শনির সাড়ে সাতি 2.5 2.5 2.5 7.5 বছর থাকে। যেটা আমি আজকে আলোচনা করবো, দেখুন অনেক কিছু বলা যায়, অনেক কিছু, এই জ্যোতিষশাস্ত্র বিশাল শাস্ত্র, এইটুখানি সময়ের মধ্যে এই শাস্ত্রকে আলোচনা করা যায় না। যেটা আমি আজকে আলোচনা করব অ্যাক্সিডেন্ট যোগ নিয়ে, কখন অ্যাক্সিডেন্ট হতে পারে এক রাশিচক্রে, কখন অ্যাক্সিডেন্ট। ধরুন একটা রাশিচক্র, এই একটা রাশিচক্র, এটা কারো লগ্ন, লগ্নপতি লগ্ন। যদি দেখেন যে লগ্নকে সবসময় প্রথম ঘর ধরতে হয়, 1 নম্বর ঘর, লগ্নপতি যদি অষ্টমপতির সঙ্গে যুক্ত হয়, 1, এটা 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। যদি লগ্নপতি যদি অষ্টমপতি এবং দ্বাদশপতি, লগ্নপতি, অষ্টমপতি, দ্বাদশপতি, যদি এই ভাবপতিগুলো কানেকশান হয় তাহলে কিন্তু আপনার অ্যাক্সিডেন্ট যোগ আছে, দেখতে হবে। কখন অ্যাক্সিডেন্ট হবে? যখন লগ্নপতি, অষ্টমপতি, দ্বাদশপতির দশা অন্তর্দশা চলবে। বাড়িঘর কখন হবে? বাড়িঘর বিচার করতে হয় লগ্নের চতুর্থ স্থান থেকে। লগ্নপতি, চতুর্থপতি, চতুর্থ ভাবপতি, বাড়িঘরের কারক গ্রহ হচ্ছে মঙ্গল। লগ্নপতি, চতুর্থপতি, চতুর্থ ভাবপতি মঙ্গল যদি শুভ অবস্থায় থাকে রাশিচক্রে বাড়িঘর হবে এবং বাড়িঘর নিয়ে কোনো ঝামেলা হবে। দেখতে হবে যে ওই মঙ্গলের সঙ্গে রাহু যুক্ত আছে। রাহু, কেতু, শনি এই তিনটে গ্রহ নেগেটিভিটি করায়, খারাপ করায়। যে ওরা যে ভাবে থাকবে সে ভাবে খারাপ করবে, ওরা যে ভাবপতির সঙ্গে থাকবে সে ভাবপতির কারকতা অনুযায়ী খারাপ করবে। এবার দেখতে হবে বাড়িঘর তো হলো, এবার দেখতে হবে বাড়িঘর কখন হবে, জায়গা জমি কখন হবে, আমার সঙ্গে কেউ শত্রুতা করবে কিনা। শত্রুভাব কোন ভাব? ষষ্ঠ ভাব হচ্ছে শত্রুভাব। এই যে দেখুন, এই যে ভাবচক্র আছে, এটা যদি লগ্নভাব আমরা ধরি, লগ্ন থেকে আপনার শরীর স্বাস্থ্য, আপনার প্রকৃতি, আপনার মন, আপনার স্বভাব, এগুলো লগ্নভাব থেকে, আপনার গায়ের বর্ণ, আপনার সাহসিকতা লগ্নভাব থেকে। লগ্নের দ্বিতীয় ভাব থেকে আপনার অর্থ, আপনার সঞ্চয়, আপনার স্থাবর অস্থাবর সম্পত্তি, এগুলো আপনার আত্মীয় স্বজন লগ্নের তৃতীয় ভাব থেকে। লগ্নের তৃতীয় ভাব থেকে যা যে লগ্ন হবে, লগ্নের তৃতীয় ভাব থেকে আপনার আত্মীয় স্বজন, ভাই বোন, সাহস লগ্নের তৃতীয় ভাব থেকে। লগ্নের চতুর্থ ভাব থেকে আপনার বাড়িঘর, আপনার পড়াশোনা, আপনার সুখ শান্তি, আপনার মায়ের সম্পর্কে বিচার করতে হয় লগ্নের চতুর্থ ভাব থেকে। লগ্নের পঞ্চম ভাব থেকে আপনার পুত্র, আপনার সন্তান, আপনার বিদ্যা, আপনার প্রণয়, আপনার বুদ্ধি লগ্নের পঞ্চম ভাব থেকে। লগ্নের ষষ্ঠ ভাব থেকে আপনার শত্রুতা, আপনার রোগ, অসুস্থতা, আপনার জীবনের বাধা লগ্নের ষষ্ঠ ভাব থেকে। লগ্নের সপ্তম ভাব থেকে আপনার ব্যবসা, আপনার বাণিজ্য, আপনার ভ্রমণ, আপনার স্ত্রী, আপনার স্ত্রী ভাগ্য লগ্নের সপ্তম ভাব থেকে। লগ্নের অষ্টম ভাব থেকে আপনার অ্যাক্সিডেন্ট, আপনার কোনো থানা পুলিশ, প্রশাসনিক কোনো গণ্ডগোল, মৃত্যু কীভাবে হবে, কোন সময় মৃত্যু হবে লগ্নের অষ্টম ভাব থেকে। লগ্নের নবম ভাব থেকে আপনার পিতা, আপনার গুরুজন, আপনার আর্থিক অবস্থা, আপনার জীবনের শুভ সুযোগ লগ্নের নবম ভাব থেকে। লগ্নের দশম ভাব থেকে আপনার কর্ম, আপনার জীবিকা, আপনার প্রতিষ্ঠা লগ্নের দশম ভাব থেকে। লগ্নের একাদশ ভাব থেকে আপনার আয়, আপনার ইনকাম, আপনার সফলতা লগ্নের একাদশ ভাব থেকে। লগ্নের দ্বাদশ ভাব থেকে আপনার ব্যয়, আপনার বিচ্ছেদ, আপনার গুপ্ত শত্রুতা, আপনার বিদেশ যাত্রা লগ্নের দ্বাদশ ভাব থেকে। প্রত্যেকটি ভাব, প্রত্যেকটি ভাবপতি এর মধ্যেই এই যে জাতচক্র, এই যে আপনার রাশিচক্র, এই রাশিচক্রের এই 12টা রাশি, এই 12টা ভাব, এই 12টা ভাবপতি, এখানে 27টা নক্ষত্র, এই নক্ষত্র অধিপতি, এর মধ্যেই কিন্তু আপনার জীবনের সমস্ত কিছু লুকিয়ে আছে।
আমরা এটাকে বলি রাশিচক্র। রাশিচক্র ছাড়াও একটা হয় ভাবচক্র, একটা হয় ভাবচক্র, একটা রাশিচক্র, অনেকগুলো ভাব আছে, নবাংশ, দ্বাদশাংশ, ষোড়শাংশ, এগুলোর থেকে কিন্তু বিচার করতে হয়। কিন্তু আসল হচ্ছে আপনার জন্মকালীন প্ল্যানেটারি পজিশান। প্রত্যেকটি গ্রহ, এই যে এগুলো 30 ডিগ্রি করে করে প্রত্যেকটি রাশি, প্রত্যেকটি গ্রহ এই রাশিগুলোতে একটা একটা ডিগ্রির মধ্যে অবস্থান করে। কোনো গ্রহ আছে ধরুন 28 ডিগ্রিতে, কোনো গ্রহ 15 ডিগ্রিতে, কোনো গ্রহ 10 ডিগ্রিতে। যে গ্রহের ডিগ্রি সংখ্যা বেশি সেই গ্রহের ফলটা কিন্তু বেশি পরিমাণে পাবেন। সেটা ভালো হতে পারে, সেটা খারাপও হতে পারে। দেখুন কত সুন্দর এই শাস্ত্র, কত সুন্দর এই জ্যোতিষশাস্ত্র। তাই বলি আমরা অনুষ্ঠানটা দেখবেন। আমি জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি। দেখুন, আমি আমাকে নিয়ে আলোচনা করি না, আমার কাছে আসুন, আমি এটা পারি কখনোই বলবো না। আমি যেটা আলোচনা করি জ্যোতিষশাস্ত্রটা নিয়ে, কী জ্যোতিষশাস্ত্র, কী ভাবচক্র, কী রাশিচক্র, কী গ্রহ নক্ষত্রের অবস্থা। দেখুন রবি গ্রহের ভালো ফল আছে, খারাপ, প্রত্যেকটি গ্রহেরই ভালো এবং খারাপ ফল আছে। যেটা আমি আজকে আলোচনা করব সংখ্যাতত্ত্ব নিয়ে। সংখ্যাতত্ত্ব আমি প্রত্যেকটি সংখ্যার উপরে একটা করে গ্রহের প্রভাব আছে। আপনারা নিজেরা বুঝতে পারবেন। আপনারা ধরুন বাড়ি থেকে বেরোচ্ছেন, কোন সময় বেরোবেন, আপনারা একটা গাড়ি কিনছেন, গাড়ির নাম্বার কি হবে, একটা ফ্ল্যাট কিনছেন, ফ্ল্যাট নাম্বার কি হবে, কোথাও ঘুরতে যাচ্ছেন, কোন তারিখে বেরোবেন। সুতরাং এই যে তারিখগুলো, এই যে সংখ্যাগুলো কিন্তু আমাদের জীবনে আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। আমি যেটা বলবো রবি এক সংখ্যার হচ্ছে রবির কারকতার মধ্যে পড়ে। যাদের 1 তারিখে জন্ম, 1, 10, 19, 28 রবির কারকতার মধ্যে আপনারা পড়বেন। 2, 11, 20, 29 তারিখে যাদের জন্ম চন্দ্রের কারকতার মধ্যে পড়বেন। 3, 12, 21, 30 তারিখে জন্ম বৃহস্পতি কারকতার মধ্যে পড়বেন। 4, 13, 22, 31 তারিখে জন্ম রাহুর কারকতার মধ্যে আপনারা পড়বেন। 5, 14, 23 তারিখে জন্ম বুধের কারকতার মধ্যে আপনারা পড়বেন। 6, 15, 24 তারিখে জন্ম শুক্রের কারকতার মধ্যে আপনারা পড়বেন। 7, 16, 25 তারিখে জন্ম কেতুর কারকতার মধ্যে আপনারা পড়বেন। 8, 17, 26 তারিখে জন্ম শনির কারকতার মধ্যে আপনারা পড়বেন। 9, 18, 27 তারিখে জন্ম মঙ্গলের কারকতার মধ্যে আপনারা পড়বেন। দেখুন, যাদের 1, 10, 19, 28 তারিখে জন্ম তাদের শুভ তারিখগুলো কিন্তু ওই 1, 1, 19, 10 এবং 28 হবে। যাদের 2 তারিখে জন্ম, 2, 11, 20, 29, তাদের শুভ তারিখগুলো কিন্তু 2, 11, 20, 29ই হবে। এবং ধরুন কারো 1 তারিখে জন্ম বা 19 তারিখে জন্ম, বাড়ি থেকে বেরোবেন, কোথাও কোনো শুভ কাজে যাচ্ছেন, দুপুরবেলা বেরোতে হবে, 1টার সময় যাবেন। সন্ধ্যাবেলা বেরোতে হবে, 5টা বেজে 5 মিনিটে বার হবেন, 5-এর সঙ্গে 5 যোগ করলে কত হয় 10, 1। সুতরাং এগুলো দেখে দেখে বেরোবেন। কারো 9 তারিখে জন্ম, তার যদি কারো 9 তারিখে জন্ম হয়, কারো 18 তারিখে জন্ম হয়, কারো 27 তারিখে জন্ম হয়, তাহলে দেখুন 18 মানে একের সঙ্গে 8 যোগ করলে 9, 27 ও 2-এর সঙ্গে 7 যোগ করলে 9, তাহলে 9, 18, 27 তারিখে যাদের জন্ম তাদের শুভ তারিখগুলো কি হবে? 9, 18, 87 হবে। বাড়ি থেকে বেরোবেন, কটার সময় বেরোবেন? সকালবেলা বেরোতে হবে, 6টা থেকে 3 মিনিটে বার হবেন। 6-এর সঙ্গে 3 যোগ করলে কত হয়? 9। দেখুন কত সুন্দরই শাস্ত্র। আর প্রতিকার, প্রতিকার কিন্তু করতে হয়। প্রতিকার করার কথা শাস্ত্রে বলা আছে। শাস্ত্র বলছে যে যে গ্রহদোষগুলো আছে সেই গ্রহদোষগুলো প্রতিকার করার কথা। কিন্তু প্রতিকার মানে আমরা কি জানি? একটা কবচ পরবো, একটা যন্ত্রম পরবো, একটা মাদুরি পরবো, একটা আংটি পরবো। না, যন্ত্রম কবচ মাদুরি দিয়ে কখনো প্রতিকার হয় না। এখন তো পাথর কিনতে পাওয়া যায়, যে কোনো সোনার দোকানে যাবেন, একটা পাথর কিনে পরে নেবেন, কিছুতেই প্রতিকার হবে না, কিছুতেই গ্রহদোষ কাটবে না। গ্রহদোষ আপনাদেরকে কাটাতে হবে। শাস্ত্র বলছে যার গ্রহদোষ, যার সমস্যা, তাকে দিয়ে কতগুলি পুজো অর্চনা করাতে হবে। যার সমস্যা, যার পড়াশোনায় উন্নতি হচ্ছে না, চাকরির ক্ষেত্রে উন্নতি হচ্ছে না, চাকরি পাচ্ছেন না, বিবাহ হচ্ছে না, বিবাহের ক্ষেত্রে অসুবিধা হচ্ছে, তাকে দিয়ে কতগুলি পুজো অর্চনা করাতে হবে। যার প্রতিকার, যার সমস্যা, সে নিজে প্রতিকার করবে, সে নিজে কতগুলো বৈদিক পুজো অর্চনা করবে। এই পুজো অর্চনাগুলো যার সমস্যা যদি তাকে দিয়ে করাতে পারেন, যদি সে কোনো কারণে না আসে, তার বাড়ির লোকও সেই পুজো অর্চনাগুলো করতে পারে তার নামগোত্র ধরে। হয়তো জাতক বা জাতিকা এলো না, তাহলে তার পিতামাতা বা তার হয়েও তার নামগোত্র ধরে সেই পুজো অর্চনাগুলো করলে যার সেই জাতক জাতিকা সেই দোষটা কেটে যাবে, সে চাকরির ক্ষেত্রে উন্নতি করতে পারবে, পড়াশোনার ক্ষেত্রে উন্নতি করতে পারবে, ব্যবসার ক্ষেত্রে উন্নতি করতে পারবে। সুতরাং শাস্ত্র বলছে প্রতিকার করার কথা। হ্যাঁ, প্রতিকার করতে হয়, বেদে প্রতিকারের কথা বলা আছে, সমস্যা থাকলে তার সমাধানের পথটাও বলা আছে। কিন্তু সেই সমাধানটা একটা পাথর পড়লেন, একটা কবচ পড়লেন, একটা জ্যোতিষী একটা পাথর পরিয়ে দিল, কবচ পরিয়ে দিল, কখনোই সেই প্রতিকার হবে না। যার প্রতিকার তাকে সেই প্রতিকারটা করতে হবে, যার প্রতিকার তাকেই সেই বৈদিক পুজো অর্চনা করতে হবে। এই বৈদিক পুজো অর্চনাগুলো করতে গেলে কতগুলো গুপ্ত দ্রব্যের প্রয়োজন, কতগুলো প্রাকৃতিক দ্রব্য, কতগুলো শক্তিশালী দ্রব্য, সেই দ্রব্যগুলো সংরক্ষণ করে আপনারা নিয়ে এসে আপনারাই পুজো অর্চনাটা করতে পারবেন। বা আপনাদের হয়েও যার সমস্যা তার হয়েও অন্য কেউ যদি সে পুজো অর্চনাটা করে, অবশ্যই কিন্তু সেই প্রতিকার হয়। এক ভাগ না, হাজার ভাগ না, লক্ষ ভাগ না, কোটি ভাগ ফল পাওয়া যায়। আপনারা নিজেরাই দেখবেন, আপনারা নিজেরাই দেখবেন যে আমি আমার এই গ্রহদোষটা প্রতিকার করলাম, আমি আমার এই কাজটা করলাম। কোনো জ্যোতিষীকে টাকা পয়সা দিলেন, সে একটা পাথর পরিয়ে দিল, কখনো সে দোষটা কাটবে না। এবং আমার অনুষ্ঠানটা দেখবেন, আমি এক একটা দিন জ্যোতিষশাস্ত্রের এক একটা বিষয় নিয়ে আলোচনা করি। আমার অনুষ্ঠান দেখবেন, আজকে যে আমি বলি আগে আমার অনুষ্ঠানটা দেখুন, আগে আমার অনুষ্ঠান দেখুন, আগে আমার প্রোগ্রাম দেখুন, যদি ভালো লাগে তাহলে ফোন করবেন, তারপরে আসবেন। আমার কাছে এলে একটু সময় নিয়ে আসবেন, একটু ধৈর্য নিয়ে আসবেন। আজকে এলে কিন্তু কালকে ফল হবে না। যারা বলছে আজকে এলে কালকে ফল হবে তাদের কাছে যান, আমার কাছে আসতে হবে না। কিন্তু আমার কাছে যদি আসেন, হাতে একটু সময় নিয়ে আসবেন, ধৈর্য নিয়ে আসবেন, আমি হাতে কলমে গণনা করে বলে দেবো কবে ফল পাবেন, কি অসুবিধা, কোন গ্রহের যোগ, কবে থেকে আপনার সময় ঠিক হবে এবং কি করতে হবে। একটু সময় নিয়ে, একটু ধৈর্য নিয়ে আমার কাছে আসবেন, আমার প্রোগ্রাম দেখবেন। প্রত্যেকটা দিন আমি অনুষ্ঠান করি এবং জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি। আগে বলি আমার অনুষ্ঠানটা দেখুন, কয়েকদিন দেখুন, তারপর যদি ভালো লাগে আমাকে ফোন করবেন, আমার কাছে আসবেন। এবং আমার কাছে এসে কিন্তু আপনারা কিছু বলবেন না, আমিই বলবো।
আপনাদের কি সমস্যা, কিসের জন্য আমার কাছে এসেছেন, কি অসুবিধা, আমি বলবো। আমি কখনো ল্যাপটপ দিয়ে গণনা করি না, আমি নিজের হাতে গণনা করি, রাশিচক্র বার করি এবং আপনারা আমার কাছে আসার পরে আমি বলবো যে এই কারণে আপনারা এসেছেন। প্রত্যেকটা কিছু বলা যায়, আপনাদের অতীতের কথা, বর্তমানের কথা, ভবিষ্যতের কথা, সমস্ত কিছু বলা যায়। জ্যোতিষশাস্ত্র বিশাল শাস্ত্র, ভাস্ট শাস্ত্র। এখানে বলা আছে যে ভবিষ্যৎবাণী করা হয় প্রত্যেকটা, এবং আপনারা দেখে নেবেন, আপনারা দেখবেন যে কোন জ্যোতিষী হাতে কলমে গণনা করে ঠিক ঠিক করে বলছে। ভালো থাকবেন সবাই, সবাইকে আমার নমস্কার এবং প্রণাম।